আমার যতটা মনে আছে ছোটবেলা থেকে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি মানুষের কথার, এমনকি বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার কথার সম্মুখীন হওয়া লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের কাছে এই খুব সুন্দর এই বোনটি আসছে চোখের একটু সমস্যা নিয়ে, চোখের সামান্য একটু বাঁকা ভাব আছে। তো আমরা ইনশাআল্লাহ ওর অপারেশন করে দিব। কিন্তু ওর চোখে হচ্ছে কি বাঁকা ভাব থাকলেও যতগুলো বাঁকা ভাব হচ্ছে খুব ক্রিটিক্যাল থাকে, এটা সেই এক প্রকার ভেদের হচ্ছে কি বাঁকা ভাব। ওকে সব কিছু হচ্ছে সুন্দর মতো বুঝিয়ে বলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু জেনে বুঝেই ও অপারেশনের জন্য আসছে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ, পূর্ণ অনুমতি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের এই বোন কিন্তু দেখতে খুবই সুন্দরী একজন বোন। শুধু চোখের হচ্ছে কি একটু বাঁকার জন্য হচ্ছে আমাদের কাছে আসছিলেন। আমরা আল্লাহর রহমতে অপারেশন করে দিচ্ছি। এখন সাত দিন পরে হচ্ছে কি সেলাইটা খুলে দিব। তো ওনার হচ্ছে কি আসলে লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে এবং হচ্ছে গিয়ে আমার মনে হয় হচ্ছে কি আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে। তো বোন, তুমি যে এই অপারেশন আসলে, অপারেশন করলা এবং সবকিছু যেরকমটা যেরকম হচ্ছে গিয়েছে, তোমার এখন কেমন লাগছে? আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে, বিশেষ করে হচ্ছে কি মেয়েরা, তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে বলো?
আমার অপারেশন করে অনেক ভালো লাগছে। যারা আমার মতো যারা আরও অনেক মেয়েরা আছে, আমার কাছ থেকে বলা যে তারা যেন বাড়িতে বসে না থাকে, তারা যেন তার চিকিৎসা করায়।
আচ্ছা,
আসলে এটার চিকিৎসা আছে।
হ্যাঁ, এই সমস্যা নিয়ে মানে এই টেরা চোখ নিয়ে তোমার কি কি সমস্যা হতো বলো তো?
আমার যতটা মনে আছে ছোটবেলা থেকে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি মানুষের কথার, এমনকি বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার কথার সম্মুখীন হওয়া লাগছে, অনেক কটু কথা।
আচ্ছা, আর তোমার কি বিয়ে হয়েছে?
জি না।
আচ্ছা, এখন তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে মনে হচ্ছে আর কি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা আমাদেরকে দাওয়াত দিও।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।